Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো ফেসবুকের একটা সেটিংস নিয়ে। আমাদের ফেসবুকে অনেক ফ্রেন্ড থাকে, কিন্তু হচ্ছে আমরা যখন একটা ফটো বা ভিডিও আপলোড করি বা যখন একটা স্টোরি আপলোড করি, তখন কিন্তু আমাদের ফ্রেন্ড অনুযায়ী আমাদের ফটোতে বা ভিডিওতে বা স্টোরিতে ওরকম রিয়্যাক্ট আসে না বা ওরকম কমেন্টও আসে না। আমরা কিন্তু চাইলে সেই আনঅ্যাক্টিভ ফ্রেন্ডদেরকে এক ক্লিকে, মাত্র ওয়ান ক্লিকে রিমুভ করে দিতে পারি আমাদের ফ্রেন্ড লিস্ট থেকে। এটা করার জন্য আমরা সিম্পলি চলে যাব হচ্ছে আমাদের মোবাইলের যে ফেসবুক আছে ফেসবুকে। ফেসবুকে আসার পরে আমরা আমাদের যে প্রোফাইলের যে আইকনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা চলে যাব হচ্ছে এখান থেকে এই যে অ্যাবাউট, অ্যাবাউট সেকশনে। অ্যাবাউট আসার পরে আমরা সিম্পলি নিচে চলে যাব। নিচে, যে নিচে, নিচে আসার পরে এই যে দেখুন এখানে একটা অপশন শো করছে যে ফ্রেন্ডস, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা যে দেখুন সাইডে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে ম্যানেজ। আমরা ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে আসার পরে যে দেখুন উপরে একটা অপশন শো করছে, সেটা হচ্ছে লাস্ট ইন্টারেক্টেড উইথ। আমরা জাস্ট এখানে ক্লিক করব। তো এখানে আসার পরে যে দেখুন আপনার ফ্রেন্ড লিস্টে যত আনঅ্যাক্টিভ যে ফ্রেন্ডগুলো আছে এগুলো এখান থেকে শো করবে তাদের প্রোফাইলগুলো। তো এখন যদি আপনি এদেরকে আনফ্রেন্ড করতে চান এক ক্লিকে, জাস্ট সেজন্য আপনাদেরকে ক্লিক করতে হবে হচ্ছে যে উপরে দেখুন সিলেক্ট মাল্টি। আমি যদি এখানে ক্লিক করি যে দেখুন আমি হচ্ছে এখান থেকে এই যে একটা একটা করে এখান থেকে যে সিলেক্ট করে দেবো যাদেরকে আমি আনফ্রেন্ড করতে চাই। এখান থেকে যে আমরা এগুলো এই যে খালি ঘরগুলোকে জাস্ট টিক চিহ্ন তুলে এখান থেকে যে দেখুন নিচে একটা অপশন শো করছে আনফ্রেন্ড। আমরা যদি এই যে আনফ্রেন্ডে ক্লিক করি, এই যে আমাদের সামনে আবার নতুন করে একটা পপ আপ আসবে, আপনি কি সত্যি এগুলোকে রিমুভ করতে চান কিনা। তো আমরা জাস্ট এখান থেকে এই যে আনফ্রেন্ডে ক্লিক করব। আনফ্রেন্ডে ক্লিক করলে হচ্ছে আমাদের এই যে ফ্রেন্ডগুলো কিন্তু চলে গেছে। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে আপনি আপনার ফেসবুকের যে ফ্রেন্ড লিস্টে যে আনঅ্যাক্টিভ যে ফ্রেন্ডগুলো আছে, আপনারা চাইলে জাস্ট ওয়ান ক্লিকে এই আনঅ্যাক্টিভ ফ্রেন্ডগুলোকে আপনার প্রোফাইল থেকে রিমুভ করে আবার নতুন করে ফ্রেন্ড অ্যাড করতে পারেন, অ্যাক্টিভ ফ্রেন্ড। তো এই ছিল আজকের ভিডিও। I hope ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবভিয়াসলি রিকোয়েস্ট থাকবে আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।